মাত্র 5 বছরের নিষ্পাপ শিশু কৃষ দাস ব্লাড ক্যান্সারের বিরুদ্ধে জীবন যুদ্ধে শেষ পর্যন্ত পরাজিত হল। বৃহস্পতিবার ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। শোকের ছায়া নেমে এসেছে চাকমাঘাটের এক জীর্ণ কুঁড়ে ঘরে। শিশু কৃষের পরিবার যেন দুর্ভাগ্যের প্রতীক। পিতা বিশ্বজিৎ দাস শতভাগ মূকবধির প্রতিবন্ধী একজন জেলে। মা বাসন্তী সাহা দাস 75% মানসিক প্রতিবন্ধী। খোয়াই নদীতে মাছ ধরা ছিল সংসার চালানোর একমাত্র উপায়। দিন আনা দিন খাওয়া পরিবারটির কাছে লাখ টাকার চিকিৎসা ছিল কল্পনারও বাইরে। চিকিৎসকরা যখন জানালেন কৃষ ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তখন ভেঙে পড়ে পরিবার। সরকারি দফতরের দ্বারে দ্বারে ঘুরেও আশার আলো মেলেনি। সমাজ কিংবা প্রচারবাজ সমাজ সেবকরাও পাশে দাঁড়াননি। ফলে প্রতিটি মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়াই চালাতে হয়েছে কৃষকে। কয়েকদিন আগে তাকে ভর্তি করা হয় ক্যান্সার হাসপাতালে। এই সময় মন্ত্রী বিকাশ দেববর্মা সেখানে গিয়ে শিশুদের সঙ্গে কথা বলেছিলেন। কৃষের মৃত্যু সংবাদে তিনি বৃহস্পতিবার চাকমাঘাটে কৃষের বাড়িতে উপস্থিত হন। সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস সহ বিজেপির যুব মোর্চার কর্মীরা। কৃষের নিথর দেহ ঘিরে হাহাকার করছে বাবা মা। প্রতিবেশীরাও ছুটে এসে শোক ভাগ করে নেন। মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা শিশুটির চিকিৎসার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছিলেন। চিকিৎসাও শুরু হয়েছিল, কিন্তু সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে মৃত্যু তাকে কেড়ে নিল। আমি তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। পরিবারটির পাশে থাকার আশ্বাস দিচ্ছি।
একটা খুব দুঃখিত, আমার বিধানসভার মধ্যে একটা ছোট ছেলে, 5 বছরের ছোট ছেলে, ওর ব্লাড ক্যান্সার হয়েছে। আমি শুনেছি, আমি দিল্লি ছিলাম, কিন্তু দিল্লির থেকে আসার সঙ্গে সঙ্গে আমি হসপিটালে গিয়ে, ক্যান্সার হসপিটালে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গেও আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। মুখ্যমন্ত্রী ওর যা খরচ হবে আমাদের সরকারের থেকে আমরা দেওয়া হবে বলে সব ক্যান্সার হসপিটাল সুপারকে আমি ফোন করেছে মুখ্যমন্ত্রী, এবং আমিও সঙ্গে সঙ্গে আমি ক্যান্সার হসপিটালে গিয়েছি, দেখেছি, আমি কথাও বলেছি ওর সঙ্গে, কৃষের সঙ্গে। কিন্তু এই ধরনের মর্মান্তিক একটা দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। ওর যে গার্জেন, ওরাও কথা বলতে পারে না, যে মাও কথা বলতে পারে না, বাবাও কথা বলতে পারে না। এই এত ছোট ছোট ছেলে, এত সুন্দর ছেলে, 5 বছরের কৃষ আজকে এই পৃথিবীতে নেই। বহুত মানে মনটা রাখতে পারে নাই, ব্যথা হয়। তাদের পরিবারের সঙ্গে আমরা মর্মান্তিক যে ঘটনাগুলি, এত ছোট ছেলে, ব্লাড ক্যান্সার, আমরা অনেক চেষ্টা করেছি, আমি নিজেও গিয়েছি, গতকাল হসপিটালে গিয়েছি, আজকে থেকে ট্রিটমেন্ট শুরু করা হয়েছে। ট্রিটমেন্টের পরে আজকে সকালে ওর পৃথিবী ছেড়ে চলে গেল, তার জন্য দুঃখ হয়েছে। তার জন্য এখন আমি ওর বাড়িতে এসেছি। আগামী দিন ওর পরিবারের পাশে আমরা থাকবো, আমরা সবাই একসঙ্গে থাকবো ওদের পরিবারের সঙ্গে। কিন্তু এই ছেলেটা খুব ভালো, সুন্দর ছেলে ছিল, কিন্তু ভগবান ওকে আর সুস্থ করে নিয়ে পরে আসেনি। ও আজকে পৃথিবী ছেড়ে চলে গেল, তার জন্য দুঃখ হয়ে। আগামী দিন এত ছোট ছেলে, এত সুন্দর ছেলে, ব্লাড ক্যান্সার হয়ে এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, খুব বেদনাদায়ক ঘটনা। তার জন্য দুঃখিত। এই পরিবারের সঙ্গে আমরা থাকব।
Bureau Report, Day 24 News.